চোরের দোষ নাই গিরস্তের দোষ চোরায় চুরি করতে ঢুকছে দেওয়াল ভইনে এক চোরায় মারা গেল আর এক চোরায় আদালতে মামলা দিছে বাড়িওয়ালার ফাঁসি যাই কেন আমার সাথে চোরা মরলো কেন দেওয়াল নরম করলো কেন মহামান্য আদালত এমন মগা মামলা হা আসাম আমলে নিয়া ডাকছে বাড়িওয়ালারে ডাইকা কয় তোর ফাঁসি হবে কেন সার কয় দুই সোরায় চুরি করতে ঢুকছে এক সোরায় তোর দেওয়াল পরে মারা গেল তুই দেওয়াল নরম করে উঠাইলি কেন বাড়িওয়ালা কয় সার মাম পড়বে আমার কোনো দোষ নাই এই দেওয়াল আমি উঠাই না এ রাজমিস্ত্রি মহামান্য আদালত কয় তুমিও খালাস কই রাজমিস্ত্রির ডাক সার বলে সার নাই এক্ষুনি ফাঁসি বলে কেন কথা শুনেন কি সমস্যা বলে দেওয়াল নরম করে উঠাইলি কেন বলে দেওয়াল উঠাইছি আমি তবে নরম আমার কারণে হয় নাই যেই যোগালি আমার এই সিমাটু মিলাই দিছে পানি বেশি দিছে নরম হয়ে গেছে আমার কোনো দোষ নাই মহামন্ন আদালতকে তোর মাফ করে দিলাম তোর জোগালি কুই। এই তুই পানি নরন করে বালু দিলি কেন বলে স্যার আমার কোনো দোষ নাই আমি বালতি দিয়া বালুর মধ্যে পানি ঢালতেছিলাম হঠাৎ করে একটা হাতি জোরে চিৎকার দিয়া দৌড় মারছে এই ভয়ের ঠেলায় বালতির পানি বেশি পড়ে গেছে হাতি ওয়ালার দোষ বল তুইও মাফ, হাতি ওয়ালারে ডাপ হাতিওয়ালা তুই এই অন্যায় করলি কেন কই স্যার আমার হাতি এমন নেই চতে না এমনিই গরম হয় না এক বেডিয়ে এক মহিলা সুন্দরী রূপসি স্বর্ণের অলঙ্কার লাগাইয়া ঝুম ঝুম করে আওয়াজ করতেছিল হাতি দেইখা গরম হয়ে গেছে কয় তুমিও মা মহিলার ঝুমঝুম আলারে ডাক মহিলা ডাকছে এই ম্যাডাম তোমার ফাঁসি হবে বলেন কি ম্যাডামের ফাঁসি হবে বলে হ্যাঁ কেন বলে তোমার ঝুমঝুম আওয়াজে হাতি গরম হইছে সোরায় মারা গেছে বলে আমার ঝুমঝুম আওয়াজ তো আমি বানাই নাই এই দোষ সব স্বর্ণকারের কে আওয়াজ কেন আমার দোষ বানাইছে কে স্বর্ণকার তুমিও খালাস স্বর্ণকার লাগবাই কেন অস্ত্র বানাইলি এইভাবে আওয়াজ নেমেওয়ালা স্বর্ণকার এবার তো কোনো দেয়ালে পেট থেকে গেল এখন আর কোনো জবাব নাই স্যার কিছু করার নাই বানাইছি তো বানাইছি বলে এখন তোর ফাঁসি হবে বলে কইয়ের ফাঁসি আমার গলা আসলো কেন কি এর ফাঁসি বলে পরে ফাঁসির ফলে জানা যাবে এখন ফাঁসি হবে কোনো কথা নাই কপাল বড় খারাপ ফাঁসির মঞ্চে যখন স্বর্ণকারেরে নেওয়া হলো ফাঁসির মঞ্চে যখন দাঁড়ায় গেল ফাঁসির মঞ্চে গিয়ে দেখে মারাত্মক সমস্যা ফাঁসির রশির সাথে গলা মিলে না রশির ফাঁকা বড় গলা চিকন এইবার বলে বাদশা নাম

এমোন এক খাদেম পাইছে যে फांसी রশির সাথে গলা খাপের খাব বাপ রে বাপ মিলে গেছে এমন মেলা মিলল এইবার মরার আগে বলে কোনো দাবি আসেনি এইবার খাদেম কয় হ্যাঁ আছে কি দাবি বলে আমার পীরের সাথে আমি একটা বেআদবি করেছিলাম ওই বেআদবির জন্য ক্ষমা চাইব। কি বেআদবি করেছো পীর আমাকে নিষেধ করেছিল এই দেশে জানো না থাকি আপ কেন নিষেধ করেছিল আমরা যখন সফরে রওনা হলাম এই দেশে আইসা দেখলাম গিয়ের দাম তেলের দাম সমান তেলের দাম আমি বললাম হজরত আমার শরীর হয় না এত গোস্ত খাই জনমের মতো খাই পর শরীর বাড়ে না তেলের দাম গিয়ের দাম যেহেতু সমান কম দামে ঘি খাই মোটা হয়ে যাব আমার পীর বারবার বলছে এই দেশের ঘি খাই মোটা হইলে বিপদে পড়বি কেন এত দামি ঘি কেন কম দামে পাইলে খাবো না পীর বলছিল সাবধান যেই দেশে তেলের দাম গিয়ের দাম সমান ওই দেশে কোনো ইনসাফ নাই যেই দেশে নারী আর পুরুষের দাম সমান ও দেশে ইনসাফ নাই যেই দেশে শিক্ষিত শিক্ষিতের মান সমান দেশে ইনসাফ নাই পীরের কথা আমি মানি নাই আমি পীরের বললাম হুজুর যত বয়ান দেন ঘি না খাইলে কলিজা ঠান্ডা হবে না হুজুর আমাকে বলল টের পাবি সময় মতো এখন তো টের পাবো পাবো ভাব আমার পীরের একটু খোঁজ করে দেখাও পীরের তালাশ করে আনা হলো হজরত জি মেহেরবানি করে মাফ করে দেন মুরুব্বির কথা না মানলে এমনই গজবে ভরা লাগে এমন বিপদাইছে কোথার ফাঁসিয়া আমার গলায় লাগতেছে কোথায় জানি কি গ্যান্জাম লাগছে এখন আমারে ফাঁসি দিচ্ছে সরকার আমারে দাওয়াত দিছে ফাঁসির জন্য এই বিপদ থেকে বাঁচার উপায় কি বলে মুরব্বি মানবি জীবন বার বলে হ্যাঁ মানবো মুরব্বির সাথে বেয়া আর করবি জীবনও করব না এইবারও বাঁচার বুদ্ধি দেই মরণের জন্য তুই পাগল হয়ে যাবি তুই বলবি আমাকে তাড়াতাড়ি ফাঁসি দাও আমারে তাড়াতাড়ি ফাঁসি দাও এই কথা তোর কথা বন্ধ করবি না এরপরে যা হওয়ার হবে এইবার জল্লাদ যখন ফাঁসির মঞ্চে নেয় খাদেমকায় আমার কে দাও পীর সাহেব বলে খবরদার এই খাদেমরা দিবা না फांसी দিলে আমাকেই দাও দুইজন আর কিলেকিলে লাগছে फांसी হওয়ার জন্য সবাই আর সজ্য হয়ে গেল এমন কাহিনী তো জমিনের মধ্যে আর হয় নাই দোনোজন মানুষ মরা থেকে বাঁচার জন্য ফজরের আগে রাস্তায় দৌড়ায় কথা ঠিক নি কিন্তু ফজরের নামাজ চার রাকাত পড়তে মসজিদে ঢুকে কেমন কপাল পড়া চিন্তা করতে পারেন যে ডাক্তারের কথায় ফজরের সময় রাস্তায় দৌড়ায় পাশে মসজিদে নামাজ চলে চার রাকাত না মসজিদে ঢুকে না